ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীকে একদিন মোহাব্বতের প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে গড়া সাহাবাদের মধ্যে সব থেকে দামি কে? খুব খেয়াল করতেছেন তো? আম্মা জানের নিয়ত হইল, আমার আব্বারে এত টানে নবী, তাহলে আমার আব্বার দামি কি বেশি। নবীজিও বুঝতে পাইরা জবাবটা ঘুরায় দিলেন। আম্মা জান যখন বললেন, আমাদের আপনার সাহাবাদের মধ্যে সর্বোচ্চ মাকাম কার, কে বড় দামি? নবীজি জবাবটা ঘুরায় বলে ওমরের। কার? আম্মাজান চাইলেন বুঝছি মনে হয় আমার আব্বাজানের নাম বলবেন। আব্বাজান কে? আবু বাকার। নবী ঘুরায় বললেন ওমর। আম্মাজান কি করবেন? নবীর সাথে তো বেশি কথা বলা যায় না, না জানি আবার বেয়াদবি হয়ে যায়। আম্মাজানের অন্তরের মধ্যে প্রেশানি, আব্বাজানের নাম কেন বললেন না? নবী ঘুরায় ঘুরায় খালি ওদিকেই কয়, ও আয়েশা জানুনি ওমরের দাম কত? আকাশের দিকে তাকাইয়া নজর করে দেখো, নক্ষত্রগুলো গণনা করা যেমন যায় না, ওমরের এত আমল বেশি করেছেন যে তার আমলও গণনা করার কোনো সুযোগ নাই। ওমর কেমন সাহাবী, শুধু ওমরের ইতিহাস বললে পার হয়ে যাবে ঘন্টাকে ঘন্টা। সমস্ত নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, আপনার আমার রসুল আল্লাহর বন্ধু। ব্যবধান হলো সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? আবু বাকার নবীর সাহাবী, ওমর নবীর সাহাবী, ওসমান আলী সহ হাজারো লাখো সাহাবী পয়গম্বরের আপন। তবে ব্যবধান হলো সমস্ত সাহাবায়ে কেরাম আমার রসুলের আশিক, আর আমার রসুল নিজে হলেন একমাত্র ওমরের আশিক।
নবী একজন সাহাবীকে কালেমার জন্য আল্লাহর কাছে কাঁদেন নাই, একজনের জন্য আল্লাহর কাছে দিল খুলে কাঁদছেন। কার জন্য? ওমরের জন্য। আম্মা জান চায় জানতে আবু বকরেরটা নবী ঘুরায় দেন। শেষ পর্যন্ত মহিলা মানুষ, কথা আর কত রাখা যায় ভিতরে। এক পর্যায়ে জিজ্ঞাসাই করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার নাম বলেন না কেন? আমার আব্বার কি অবস্থা? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ জি। বলে, আবু বকরের ইতিহাস আর অবস্থা সম্পূর্ণ আলাদা। আবু বকরেরটা কেমন আলাদা? সারা দুনিয়ার সমস্ত মুমিন ওমরের আমল সহ সব যদি এক পালায় দেও, আবু বকরের জীবনের সব আমল না, মাত্র দুইটা আমল যদি আর এক পাল্লায় দাও, সারা দুনিয়ার মুমিনের আমল আর ওমরেরটা সহ আবু বকরের দুইটা আমলের পাল্লা ভারী হয়ে যাবে। হর কে দারত খৌফ হক দর দিল মাদারম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ঘটনাটা বুঝছেন সবাই? কি বুঝছেন? চার মাসের মধ্যে রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহররম, রমাজানের নাম নাই কেন? জবাব দিছি না ঘটনা দিয়া? কি জবাব বলেন তো? হ্যাঁ, খুব খেয়াল করে শুনেন না। আম্মা জান জানতে চাইলেন আমার আব্বা জানের হালাত। নবী বললেন ওমরের হালাত। সর্বশেষ নবী বললেন তোমার বাবা আবু বকর, তার নামটা বলি নাই, তারটা সম্পূর্ণ আলাদা। চার মাসের নাম আল্লাহ বলেছেন, রমাজানের নাম কেন এই চার মাসের মধ্যে নাই? বলে এর সম্মান স্পেশাল আলাদা। রবিউল আউয়ালের আলোচনা, সবাই রসুলের জন্ম নিয়ে আলোচনা করে, অথচ রবিউল আউয়ালে আরো কিছু যে আমরা হাদিয়া পেয়েছি তার অনেকের খবর নাই, আলোচনাও নাই। সংক্ষেপে মনে রাখবেন, রবিউল আউয়াল মাসের বরকত আমরা হাদিয়া পেয়েছি চারটা, বলেন কয়টা?
এক নাম্বার হাদিয়া পেয়েছি বেলাদাত, রসুলের জন্ম মোবারক। দ্বিতীয় পেয়েছি রবিউল আউয়ালের রিসালাত, রসুলের কিতাব। তিন নাম্বার রবিউল আউয়ালে পেয়েছি হিজরত। চার নাম্বারে পেয়েছি রবিউল আউয়ালে ওয়াফাত। রসুলের জন্ম মোবারক রবিউল আউয়াল, রসুল কিতাব পেয়েছেন রবিউল আউয়াল, রসুল হিজরত করেছেন রবিউল আউয়াল, রসুলের ইন্তেকাল রবিউল আউয়াল। কয়টা পাইলাম? চারটা জিনিস। এবার আসেন এক একটার ফায়দা কি। বেলাদাতের দ্বারা, জন্মের দ্বারা পেয়েছি আজাদিয়ত, মুক্ত স্বাধীনতা। রসুল আসছেন, আবু লাহাবের দাসী স্বাধীন হয়ে গেল, এখন আর গোলামির মধ্যে নাই, শিকল ছাড়া স্বাধীন। পারস্যের মধ্যে জুলুম চলে, বন্ধ হয়ে গেল। আরো আশ্চর্য খবর, নবী এমন এক নাপাক সমাজে আসছেন যেই সমাজের মানুষ চরিত্রহীন, লম্পট, নারী আর পুরুষ কাপড় বাদ দিয়া উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লাহ তাওয়াফ করে। তাদের ধারণা নাপাক কাপড় নিয়ে বাইতুল্লাহ যাব না, উলঙ্গ হয়ে যাব। কন্যা সন্তান আসলেই বাবা নিজে গলা টিপে হত্যা করে। কয় কন্যা সমাজের বোঝা, ওরা চাকরি করতে পারে না, ওরা দুর্বল, ওদের মেধাও সৃষ্টিগতভাবে দুর্বল, ওরা কন্যাকে পছন্দ করে না। রহমতের নবী যখন এসেই গেলেন, এখন যদি দুনিয়ায় হত্যার ঘটনা ঘটে, একসময় ইতিহাসের পৃষ্ঠায় চলে আসবে মুহাম্মদ আসার পরেও সমাজে অশান্তি। মুফাসসিরিনে কেরাম লেখেন, রহমতের নবী আসা মাত্র ওই সময় মায়ের গর্ভের ভিতরে এলাকার মধ্যে যাদের গর্ভে বাচ্চা ছিল, একটা বাচ্চাও কন্যা ছিল না, আল্লাহ সবগুলোকে ছেলে বানায় দিয়েছেন। কন্যা সন্তান আসবে আর বাবা হত্যা করবে, এমন দুর্ঘটনা যেন রসুল আসার পরে আর না হয়। রসুল এসে বন্ধ করে দিলেন, এক বন্ধ কুদরতি ভাবে আর এক বন্ধ আয়াত নাজিল করে, কন্যা সন্তানকে হত্যা করা যাবে না, বরং এরা পুরা ঘরের স্বর্ণে মুক্তার মতো সম্পদ, মুক্তার মতো সম্পদ। একটা কন্যা বাবাকে যেই পরিমাণ ভালোবাসে, খোদার কসম একটা ছেলে বাবাকে ওই পরিমাণ ভালোবাসে না। এ মাইয়ার বাবারা কথা কন না গা। এবার যুবকরা কয়, আল্লাহকে সাক্ষী রেখে মিথ্যা বলিস না। একটা ভাইকে বোনে যেই পরিমাণ ভালোবাসে, একটা ভাই বোনকে এই পরিমাণ ভালোবাসে না। কি বাবা যদি অসুস্থ হয়ে যায়, ছেলেরা অতিষ্ঠ হয়, মরে না কেন? কিন্তু মেয়েটা পাগল হয়ে যায়, আমার বাবার সাথে একটু কথা বলায় দাও, বাবার অসুস্থ সহ্য করতে পারি না। একটা কন্যা ঘরে আসছে তো ঘরের রং পাল্টে গেছে, বিছনা বেডিং কোনোদিন ছেলে গিয়া গুছায় না, ছোট বোন আসেনি, ও গিয়া দেখো ঝাড়ু দেয়, আম্মুর সাথে কাজ করে, বিছানা পরিপাটি করে, ঠিক নি? আহ, আর সেই নারীর উপরে জুলুম।
প্রত্যেকটা ক্ষেত্রে নারীর উপরে জুলুম। আর এই সম্মান একমাত্র দিয়েছে ইসলাম, আর কেউ দেয়নি। সব ধর্মে নারীর উপরে করেছে জুলুম, ইসলাম নারীর করেছে ইনসাফ ও এহসান। এজন্য বলি, আল্লাহর কসম হাজার কোটি বার করে বলবো, ইসলাম যতদিনে জমিনে না আসবে ততদিন শান্তি হবে না। চাপাবাজি করবা, শান্তি পাবা না। কারণ দুনিয়াতে একমাত্র আদর্শ রসুলের আদর্শই পিওর, পবিত্র, আর সব নাপাক। আব্রাহাম লিঙ্কনের আদর্শ নাপাক, মাউসের দোয়া, শিক্ষকের দোয়া। এই অবস্থায় কলেজে যাও, বলে হ্যাঁ, কলেজে কি শিক্ষিকা নাই, শিক্ষক নাই? বলে আছে। কেউ তোমারে বাজে কথা বলে না, কয় না, সবাই দোয়া করে। কলেজের মধ্যে ছেলেটার নম্র, ভদ্র, নামাজি। আচ্ছা, তোমার ক্লাসে মেয়ে নাই? আছে। তোমাদের কি মাঝে মাঝে তোমাকে আড্ডায় ডাকে না, চল অমুক পার্কে যাব, ঘুরতে যাব, কা ডাকে? তখন তুমি কি করো? আমি তখন ইস্তেগফার না, বাস মেয়ে জব দিয়ে দিছে, সব ঠান্ডা। আসলে দুনিয়াতে যে যেভাবে চলতে চায় আল্লাহ তাকে সেভাবেই চালায়। আমি যদি নিয়ত করি হারাম খাবো না, মরে যাব, আল্লাহ সেভাবেই চালাবে। কি তো ঝামেলা তো আপনার অন্তরে। শুধু শুধু আমাদের হুজুরদের দোষ দেন কেন? এই যে এতক্ষণ আমি বয়ান করলাম, একবারও কি বলছি আপনারা হুজুর হয়ে যান, তাবলিগে যান, কওমি মাদ্রাসায় যান, পীরের কাছে যান? বরং আমি বিরুদ্ধে বলে গেলাম, স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, চাকরি ছাড়বা না, ব্যবসা ছাড়বা না, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি একটা, বেয়াদব হইও না। কি হইও না? বেয়াদব যদি হও মরার আগে পঙ্গু হয়ে যাবে, লিখে রাখ। বলবা হাফিজ ভাই কেমনে পঙ্গু? তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে বিচার, মরবা না, মরার আগে তোমার জীবন নষ্ট হয়ে যাবে, মরা বহুত পরে, শাস্তি না পায় মরবা না। এক নাম্বার জায়গা হলো মা বাবা, তার সাথে বেয়াদবি করলে মরার আগে জীবন শেষ। দুই নাম্বার জায়গা শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী, এদের সাথে বেয়াদবি করবা না। যদি এদের দোয়া নিয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার হও, গোটা দুনিয়ার মধ্যে সম্মানওয়ালা ডাক্তার হবা। যদি ইঞ্জিনিয়ার হও, সর্বোচ্চ সম্মানের ইঞ্জিনিয়ার হতে পারবা। আর যদি এই তিন জায়গার কোনো এক জায়গায় বেয়াদবি করো, তাহলে ডাক্তার হইয়াও তাসলিমার মতো জুতা খাইতে হইব।
প্রফেসর হইয়াও আহমদ শরীফের মতো কপালে আর কবর জুটবে না। কেমন সান কপালে যে ওর মরণের পর কবরও জুটে নেই। ও মরার আগেই বলে গেছিল, আমারে কবরে দিবি না, আমি বিশ্বাস করি না। ছেলেরা বাবার মরার পরে দেহটা দান করে দিছে হসপিটালে, ওর কপালে আর কবর হয় নাই। অতএব আমি বলবো যুবক বাবারা, মনের শুধু একটা কথাই বুঝাই যে আমার মতো যুবক যদি স্কুলে কলেজে জেনারেল লাইনে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? মনের মতো তো জীবনটা কম কাটাও নাই। মা বাধা দিছে মানো নাই, বাবা বাধা দিছে মানো নাই, হুজুর বাধা দিছে মানো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, পার্কে যাবা দৌড়ায় গেছো, মোবাইল চালাইবা চালাইছো, এখনো কি একটু তওবা করবা না? কয়দিন আর বাহাদুরি করবা? দেখো না কয়দিন আগে ফেসবুক শরীফের গোলামেরা, এতদিন কি দেখো না কয়দিন আগে বিদেশ থেকে আসছে টাকা নিয়া স্বর্ণ নিয়া, বউ আসছে এয়ারপোর্টে আগায় নিতে বাচ্চা নিয়ে, গাড়ি সহ পানির মধ্যে পড়ে গেছে কয়দিন আগে। বেচারা বেঁচে আছে স্বামী, কিন্তু স্ত্রী নেই, বাচ্চাও মরে গেছে। আল্লাহ আর কি দেখাইবে তোমাকে? পায়ে হাত রেখে অনুরোধ করে বলি, বাবা তুমি যেই লাইনে থাকো আমার জানার দরকার নাই, রসুলের আদর্শের মালা গলায় লাগাইয়া মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমার মালিকের কাছে মনে মনে তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো চলবা। যদি খাঁটি অন্তরে নিয়ত করতে পারো তওবার জন্য, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي.